বাচ্চা নিতে চাইলে সহবাসের সময় যে ৮টি কাজ ভুলেও করবেন না। ১. তাড়াহুড়ো করে শেষ করা। শুধু সময় মেনে মিলন করলেই হবে না, বরং মিলনের সময় উভয়ের আনন্দ জরুরি। অতিরিক্ত তাড়াহুড়ো করলে নারীর জরায়ুতে শুক্রাণুর প্রবেশের সম্ভাবনা কমে যেতে পারে। ২. শুক্রাণু বান্ধব নয় এমন লুব্রিকেন্ট ব্যবহার। বাজারে অনেক লুব্রিকেন্ট আছে যেগুলো শুক্রাণুর গতি কমিয়ে দেয় বা মেরে ফেলে। তাই যোনি শুষ্কতার কারণে যদি লুব্রিকেন্ট বা পিচ্ছিলকারক পদার্থ ব্যবহার করা হয় বা প্রয়োজন হয়, তবে অবশ্যই স্পার্ম ফ্রেন্ডলি লুব্রিকেন্ট ব্যবহার করুন। ৩. মিলনের পর সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ানো বা টয়লেটে যাওয়া। মিলনের পর সাথে সাথেই উঠে গেলে শুক্রাণু জরায়ুতে পৌঁছানোর আগেই বেরিয়ে যেতে পারে। অন্তত ১৫ থেকে ২০ মিনিট শুয়ে থাকুন। ৪. ভুল দিন নির্বাচন। ডিম্বস্ফোটন বা ওভুলেশন সময় ছাড়া মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। তাই মাসিক চক্রের মাঝামাঝি দিনগুলোতে মিলন করতে হবে। ৫. অর্গাজম ছাড়া শেষ করা যাবে না। নারীর অর্গাজম জরায়ুর ভেতরে এমন এক সাকশন তৈরি করে যা শুক্রাণুকে টেনে নেয়। তাই নারীর অর্গাজমের দিকে গুরুত্ব দিন। নারীর অর্গাজম হলে জরায়ুর পেশি সংকুচিত হয়ে শুক্রাণুকে জরায়ুর দিকে ঠেলে দিতে সাহায্য করে। যদিও এটি গর্ভধারণের জন্য বাধ্যতামূলক নয়, তবে সহায়ক। ৬. মিলনের পরে বাথরুমে ছোটা। অন্তত ২০ মিনিট পা সামান্য উঁচু করে শুয়ে থাকুন। এতে শুক্রাণু নিচের দিকে নামতে না পেরে জরায়ুর দিকে এগোতে থাকে। ৭. একদম নিষ্ক্রিয় থাকা। মিলনের সময় কেবল এক পক্ষ সক্রিয় হলে আনন্দ ও উদ্দীপনা কমে যায়, যা নারীর অর্গাজমকে প্রভাবিত করে। নারীর অর্গাজম হলে জরায়ুর পেশি শুক্রাণুকে সহজেই টেনে নেয়। ৮. সঠিক ভঙ্গি উপেক্ষা করা। যে ভঙ্গিতে শুক্রাণু জরায়ুর দিকে সহজে পৌঁছায় সেটি ব্যবহার না করলে সুযোগ কমে যায়, যেমন মিশনারি বা ডগি পজিশন সাধারণত গর্ভধারণের সহায়ক। সহবাসের সময়ে এই ৮টি ভুল এড়িয়ে চললে খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।